আমাদের রাজশাহীর খোকন ভাই এই মুহূর্তে একটি মাছ হিট করছে, আমরা দেখতে পেয়েছি মাছটি অবশ্য রুই মাছ। পাশে আমার বাপি ভাই। দেখা যাক মাছটি কতক্ষণ সময় নেই। খোকন ভাই ইতিপূর্বে বেশ কিছু মাছ হিট করছে।
আবার মারবি কামড়।
এই যে সুন্দর সাইজের মাছ, দারুণ দারুণ সাইজের মাছ। দেখা যাক, এই যে মাছটি খেলছে এখনো,
না না, ঠিকই আছে, সমস্যা কোনো হলেই দোষ না, দোষ হলো
দেখছি আমরা মাছটি এখনো খেলছে।
ভাই, এরকম ভুঁড়ি পেলে ভিডিও করতে ভুল করছেন কেন? ভুঁড়িটা একটু করে নেন।
আমরা দেখছি রুই মাছ, সুন্দর সুন্দর সাইজের রুই মাছ দেখছেন। দেখেন আমরা দেখছি আমাদের খোকন ভাইয়ের অত্যন্ত দক্ষতা, রাজশাহীর শৌখিন শিকারী আমাদের খোকন ভাই। মাছ সুন্দর সুন্দর নেটিং, সুন্দর নেটিং, সেই সাইজের রুই মাছ,
সেই সাইজের রুই মাছ।
সুন্দর সাইজের রুই মাছ। আমাদের খোকন ভাই কটা হলো?
চার পাঁচটা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, খোকন ভাই চার পাঁচটা হিট করছে। ধন্যবাদ খোকন ভাইকে। এই দেখেন মাছটি দেখছেন আপনারা, সুন্দর সাইজের রুই মাছ।
ঠিক করবো মানে।
ধন্যবাদ।